মাশাআল্লাহ আতর হাউস থেকে বলছিলাম। আমার ঠিকানা হচ্ছে ঢাকার গুলিস্তান খদ্দর বাজার শপিং কমপ্লেক্সের 5 তলায় মাশাআল্লাহ আতর হাউস, 338 নাম্বার দোকান। আমি পাইকারি আতর সেল করে থাকি। <clears throat> যেমন এর মধ্যে কিছু রানিং প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে ভাম্পায়ার ব্লাড সিয়াম ভাই, এটা খুব রানিং প্রোডাক্ট, খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। ভাম্পায়ার ব্লাড ইয়াং জেনারেশনের ক্রাশ ভাই। আর এটার নাম হচ্ছে ভাম্পায়ার ব্লাড। এটা কেজি রাখা যাবে 10,000 টাকা কেজি, 1 কেজি 10,000 টাকা, 100 গ্রাম 1000 টাকা, 50 গ্রাম 500 টাকা এবং 25 গ্রাম পর্যন্ত আমি কেজির রেটে দিয়ে থাকি পাইকারি। 25 গ্রাম 250 টাকা। তারপর দেখাবো হচ্ছে ভাই <clears throat> এসাস আল আরব। এটা খুব মিষ্টি স্মেল, খুবই চমৎকার একটি স্মেল। এটা আপনার উভয় নারী পুরুষ উভয় ব্যবহার করতে পারবে এবং মসজিদ, মাদ্রাসা যে কোনো অনুষ্ঠানের জন্য এটা প্রযোজ্য এবং খুবই চমৎকার একটা স্মেল। এবং যে একবার ব্যবহার করে তার মনটা প্রশান্ত হয়ে যাবে ইনশাআল্লাহ, খারাপ মনও খুশি হয়ে যাবে। এটা এরকম একটি আতর। এটা কেজি রাখা যাবে ভাই ৫,৫০০ টাকা কেজি। আমি খুবই সীমিত লাভে মাল সেল করি, কারণ আমি ডাইরেক্ট ইম্পোর্টারের কাছ থেকে নেই এবং মিক্স ছাড়া মাল বিক্রি করি ভাই, 100% মিক্স ছাড়া। এটার আপনার সর্বনিম্ন 7 থেকে 8 ঘন্টা ছড়াবে, প্রত্যেকটা আতর 7 থেকে 8 ঘন্টা ছড়াবে এবং কাপড়ে থাকবে ধোয়ার আগ পর্যন্ত ইনশাল্লাহ, কাপড়ে স্মেলটা থাকে ভাই। এটা কেজি রাখা যাবে ৫,৫০০ টাকা কেজি, 1 কেজি ৫,৫০০ টাকা, 100 গ্রাম ৫৫০ টাকা। হ্যাঁ, 25 গ্রাম পর্যন্ত পাইকারি নিতে পারবে, 140 টাকা 25 গ্রামের দাম। তারপর আমি দেখাবো মুরব্বীদের ক্রাশ কস্তুরি ভাই, খুবই চমৎকার স্মেল কস্তুরি। এটার ব্যাপারে আমি আর নতুন করে কি বলবো, এটা খুবই চমৎকার এবং দুর্দান্ত একটি স্মেল। এটা আপনার যে দিক দিয়ে যাবে ইনশাল্লাহ 10 মিনিট গ্রাম থাকবে। এটা এরকম একটি কস্তুরি। হ্যাঁ, এটা প্রিমিয়াম কস্তুরি, সেমি অর্গানিক প্রিমিয়াম কস্তুরি যেটা, এটা হচ্ছে আপনার 10,000 টাকা কেজি। আচ্ছা, আপনার জন্য 2000 মাইনাস করে দিলাম, 8,000 টাকা কেজি, 1 কেজি 8,000 টাকা, 100 গ্রাম 800 টাকা, 50 গ্রাম 400 টাকা। আর 100 গ্রামের আপনার ওই 3 মিলি যে শিশিটা, আমাদের ছোট শিশি, ওটা আপনার 33টা হবে। আমি শিশিটা দেখাই কি হচ্ছে, নাহলে বুঝবে না। এই যে এটা 33টা হবে। 33টা খুচরা বাজারে যদি 100 টাকা করে সেল করে, 33টা 3300 টাকা। আপনি 800 টাকা আতর কিনলেন, সাথে 270 টাকা 36টা শিশি কিনলেন, তার মানে কি 1100 টাকা খরচে আপনার 3300 টাকা সেল। ভাই আতরের বিজনেসটা খুব চমৎকার। আপনি যদি হাইটা কাকরাইল পর্যন্ত যান তারপর আতর বিক্রি করতে পারবেন। হাইটার মসজিদের সামনে যারা বিক্রি করে তারা তো মাশাআল্লাহ দৈনিক 1,500 থেকে 2,000 টাকা নিয়ে বাসায় যেতে পারে ভাই। আতর হচ্ছে শৌখিন ব্যবসা ভাই। তারপর আমি দেখাবো প্যারিস হিলটন, অসাধারণ চমৎকার একটি স্মেল। এটা সেন্টের কাজ করবে, আতরের কাজও করবে এবং সব জায়গায় দিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার কেজি রাখা যাবে 7,000 টাকা কেজি, 1 কেজি 7,000 টাকা, 100 গ্রাম 700 টাকা। আমি সবাইকে বলি আপনারা আতরে সেল করেন, আতরে বিজনেস করেন, ইনশাআল্লাহ একদিন অনেক বড় হয়ে যাবেন। এটা হচ্ছে ভাই কুল ওয়াটার, কুল ওয়াটার এটার কেজি রাখা যাবে 6,000 টাকা কেজি, 1 কেজি 6,000 টাকা, 100 গ্রাম 600 টাকা। তারপর আমি দেখাবো, এটা আতর গেল ভাই। এরপর আমি দেখাবো 5টা উদ, উদের মধ্যে 5টা আতর দেখাবো।
জি।
যারা উদ প্রেমী আছে, যারা উদ পছন্দ করে, তাদের জন্য আমি প্রথমেই দেখাবো হচ্ছে বোখারি উদ। ভাই এটা অসাধারণ অতুলনীয় একটি স্মেল, এটা হচ্ছে বোখারি উদ, খুবই চমৎকার দুর্দান্ত স্মেল, এবং এটার স্থায়িত্ব আপনার কাপড় ধোয়ার আগ পর্যন্ত তো থাকবে, কাপড় ধুলেও থাকবে ইনশাআল্লাহ। এটার কেজি রাখা যাবে ভাইজান 12,000 টাকা কেজি, এক কেজি 12,000 টাকা, 100 গ্রাম 1200 টাকা, 50 গ্রাম 600 টাকা। তারপর হচ্ছে আমি দেখাবো উদ আল মদিনা। ভাই নামটাই চমৎকার, মদিনার নাম শুনলে দিলটা নরম হয়ে যায়।
মদিনা। জি।
হ্যাঁ, এটা হচ্ছে উদ আল মদিনা। এটার কেজি রাখা যাবে ভাইজান 10,000 টাকা কেজি, এক কেজি 10,000 টাকা, 100 গ্রাম 1000 টাকা।
জি।
তারপর আমি দেখাবো হচ্ছে ভাইজান খাসাবাল উদ। খাসাবাল উদ, এটা হচ্ছে ফ্রান্সের প্রোডাক্ট।
ওদ।
ওদের আইটেমগুলো হচ্ছে ফ্রান্সের প্রোডাক্ট, ইন্ডিয়ানও কিছু হয়। তো এটার কেজি রাখা যাবে হচ্ছে ভাইজান 12,000 টাকা কেজি, এক কেজি 12,000 টাকা, 100 গ্রাম 1200 টাকা, 50 গ্রাম 400 টাকা। তারপর হচ্ছে আমি দেখাবো বমশেল উদ। মাশাআল্লাহ খুবই চমৎকার একটি আতর বমশেল উদ।
ওদ।
এটার কেজি রাখা যাবে 9,000 টাকা কেজি, এক কেজি 9,000 টাকা, 100 গ্রাম 900 টাকা। আমি আবারও বলতেছি, যারা বেকার আছেন, স্টুডেন্ট আছেন, তারা আতরে বিজনেস করেন, অনলাইনে আতর সেল করেন, ফ্রেন্ড সার্কেলদের কাছে আতর সেল করেন। এরপর দেখাবো ডার্ক উদ। ওইটা খুব চমৎকার একটি স্মেল সিয়াম ভাই, এটা খুবই মজার, আপনি নিয়েন স্মেলটা। এটা হচ্ছে ডার্ক উদ, এটা আপনার মিষ্টি ঝাল, এক কথায় টক ঝাল মিষ্টি স্মেল, তিনোটার কাজই করবে।
জি।
এটার কেজি রাখা যাবে ভাইজান 10,000 টাকা কেজি। আমার লাভ একেবারেই সীমিত। হ্যাঁ, এখন যদি আপনি বলেন যে ভাই আপনি তো কমে কিভাবে দেন, অন্য জায়গায় এত বেশি, আপনি কমে কিভাবে দেন? ওই যে আমি বললাম, আমি ডাইরেক্ট ইম্পোর্টারের কাছ থেকে নেই এবং আমার দোকান 5 তলায়। আমি চাই যে বেকারত্ব কমে যাক, মানুষ বিজনেসের সাথে সংযুক্ত হোক, কেউ বেকার না থাকুক।
জড়িত থাক।
ভাই একটা চাকরি করলে 10,000 টাকা স্যালারি পায়, কিন্তু সে আতরে বিজনেস করলে মাসে 30,000 টাকা কামাতে পারবে ইনশাআল্লাহ। আতরে বিজনেস করবে, একদিন সে বড় ব্যবসায়িক হয়ে যাবে। তারপর হচ্ছে আমি দেখাবো ভাইজান মোখাল্লাত হিন্দ। যারা মোখাল্লাত প্রেমী, মোখাল্লাত হিন্দ, তাদের জন্য মোখাল্লাত আনছি। মোখাল্লাতের কেজি রাখা যাবে ভাইজান 10,000 টাকা কেজি, এক কেজি 10,000 টাকা, 100 গ্রাম 1000 টাকা। তারপর হচ্ছে আমি দেখাবো মেশকা আম্বার। যারা মেশকা আম্বার পছন্দ করেন ভাই, খুবই চমৎকার স্মেল মেশকা আম্বার।
জি।
এটা হচ্ছে মেশকা আম্বার শামামা দুটোটাই অ্যাড করা 1240। এটার কেজি রাখা যাবে ভাইজান 18,000 টাকা কেজি, এক কেজি 18,000 টাকা, 100 গ্রাম 1800 টাকা, 50 গ্রাম 900 টাকা।
1800।
এটা খুচরা বাজারে ভাইজান 3 মিলি, যেটা এই যে 3 মিলি সেল হয় সর্বনিম্ন 300 টাকা, এক পিস 300 টাকা সেল হয়।
300 টাকা।
তার মানে আপনি শিশি সহ 2100 টাকায় কিনে 300 করেও যদি আমি ধরি, 200 করে যদি আমি ধরি ভাই, তারপরে মিনিমাম 7,000 টাকা সেল, মানে আপনি 2100 টাকা খাটায় 7,000 টাকা সেল করতেছেন। তারপর হচ্ছে আমি দেখাবো হলো গিয়া ভাইজান হাশেমাল উদ। এই শেষ উদ দিয়ে এটাই শেষ করে দিব ইনশাআল্লাহ। এটা হচ্ছে হাশেমাল উদ।
নামের সাথে গ্রান্টার মিল আছে, হাশেম আল উদ, না হাশেম আল সুলতান, হাশিম আল সুলতান খুবই অসাধারণ অনেক একটি স্মেল ভাই, খুবই চমৎকার।
সুলতান।
এটা উদ প্রেমীদের জন্য যে কটা উদ দেখাইলাম প্রত্যেকটা আনকমন উদ এবং প্রত্যেকটা র আতর, কোনো মিক্স নাই। আমি যেভাবে পাই সেভাবেই সেল করি, আমি কোনো মিক্স করি না আর মিক্স করবো না ইনশাল্লাহ। যার কারণে কাস্টমারে আমার কাছ থেকে অনেক অর্ডার দিতেছে, নিতেছে এবং ভালো পাইতেছে, খারাপ কোনো কমেন্ট নাই। আমার ইউটিউবের চ্যানেল আছে আতর বাজার বা XYZ, এই চ্যানেলে গেলে আতর বাজার দিলে ইউটিউবে আমার ভিডিও আসবে। এটার কেজি রাখা যাবে ভাইজান 8000 টাকা কেজি। হাশেম আল সুলতান, এটা 8000 টাকা কেজি, 100 গ্রাম 800 টাকা। এরপর আমি দেখাবো সেন্ট ভাইদের জন্য, যারা স্মেল সেন্ট আতরের মধ্যে সেন্টের স্মেল চান বা সেন্ট জাতীয় আতর চান, তাদের জন্য আমি প্রথমে হচ্ছে দেখাবো ইনফিম্যান ভাই। ইনফিম্যানটা খুবই চমৎকার অসাধারণ একটি সেন্টের স্মেল, অ্যালকোহল মুক্ত, অ্যালকোহল ফ্রি। এটা কেজি রাখা যাবে ভাইজান 7000 টাকা কেজি। ইনফিম্যানটা 7000 টাকা কেজি, এক কেজি 7000 টাকা, 100 গ্রাম 700 টাকা। তারপর হচ্ছে আমি দেখাবো আজমল ব্লু। আজমল ব্লু অসাধারণ একটি স্মেল, আমি ব্যবহার করছি দু একবার, আমার কাছে খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। এটার কেজি রাখা যাবে ভাইজান 7000 টাকা কেজি, এক কেজি 7000 টাকা, 100 গ্রাম 700 টাকা। তারপর হচ্ছে আমি দেখাবো 1 মিলিয়ন। 1 মিলিয়ন এটা খুবই চমৎকার একটি স্মেল, সেন্টের স্মেল। 1 মিলিয়ন খুব নাম করা পপুলার একটি স্মেল। এটার কেজি রাখা যাবে ভাইজান 6000 টাকা কেজি, এক কেজি 6000 টাকা, 100 গ্রাম 600 টাকা। তারপর হচ্ছে আমি সেন্টের মধ্যে দেখাবো লেকস। লেকসটা এটাও খুব চমৎকার একটি স্মেল। লেকস হচ্ছে আপনার 6000 টাকা কেজি, এক কেজি 6000 টাকা, 100 গ্রাম 600 টাকা। তারপর আমি দেখাবো CH212, CH212 ফ্রান্সের একটি প্রোডাক্ট। এটার কেজি রাখা যায় ভাইজান 6000 টাকা কেজি, এক কেজি 6000 টাকা, 100 গ্রাম 600 টাকা। তারপর আমি দেখাবো 9 PM Afnan. ভাই নামগুলো যেমন আতরগুলো খুব চমৎকার, এগুলো আনকমন আতর ভাই। আমি যত পারি মানে যতটুকু পারি চেষ্টা করি আনকমন কিছু রাখার জন্য, আমার ভাইদের হাতে আনকমন কিছু দেওয়ার জন্য, যেন তারা বাজারে একটু ভালো দামে সেল করতে পারে। এগুলো প্রত্যেকটা ভাইজান খুচরা দোকানে 3 মিলি সর্বনিম্ন 200 টাকা সেল হয়। এটার কেজি রাখা যাবে 6000 টাকা কেজি ভাইজান, এক কেজি 6000 টাকা, 100 গ্রাম 600 টাকা। তারপর হচ্ছে আমি দেখাবো জিভেন্সি ব্লু। জিভেন্সি ব্লু, এটার ব্যাপারে আর কিছু বলবো না, এটার নাম অনেকেই জানে জিভেন্সি ব্লু। এটার কেজি রাখা যাবে 8000 টাকা কেজি ভাইজান, এক কেজি 8000 টাকা, 100 গ্রাম 800 টাকা।
জি।
এখন আমি দেখাবো ফ্লাওয়ার যারা পছন্দ করে ফুলের স্মেল, এমন কেউ নাই যে ফুল পছন্দ করে না, ফুলের স্মেল পছন্দ করে না, তাদের জন্য আমি চারটা ফুল দেখাবো ইনশাল্লাহ। এর মধ্যে প্রথমে হচ্ছে জেসমিন ফুল। জেসমিন ফুল, জেসমিন ফুলটার কেজি রাখা যাবে ভাইজান 2500 টাকা কেজি। ভাই অবাক হইেন না, 2500 টাকা কেজি মানে 2500 টাকা কেজি, এক কেজি 2500 টাকা, 100 গ্রাম শুধু 250 টাকা, যেটা বাজারে বিক্রি হয় সর্বনিম্ন 50 টাকা, মানে শিশি সহ আপনি 15 টাকায় ক্রয় করে 50 টাকা সেল, মানে 33টা, মানে আতরের বিজনেস হচ্ছে আপনার অর্ধেকের বেশি লাভ।
শুধু।
তারপর হচ্ছে আমি দেখাবো কাঁচাবেলি।
কাঁচা বেলি চয়েস করেন এমন লোক খুব কম আছে, বেলি ফুলের স্মেল। এটার কেজি রাখা যাবে 2500 টাকা কেজি ভাই, এক কেজি 2500 টাকা, 100 গ্রাম 250 টাকা। তারপর হচ্ছে আমি দেখাবো আতর ফুল। আতর ফুলের কেজিটাও রাখা যাবে 2500 টাকা কেজি, এক কেজি 2500 টাকা, 100 গ্রাম 250 টাকা। তারপর হচ্ছে আমি দেখাবো বকুল। বকুলটার কেজি রাখা যাবে 2500 টাকা কেজি, এক কেজি 2500 টাকা, 100 গ্রাম 250 টাকা। তারপর হচ্ছে আমি দেখাবো সালমা। যারা সালমা পছন্দ করেন, মিষ্টি স্মেল, এটা মুরব্বীদের জন্য খুবই চমৎকার একটি আতর, খুবই আমরা ছোটকাল থেকে এটার নাম শুনতাম। এটার কেজি রাখা 2500 টাকা কেজি, এক কেজি 2500 টাকা, 100 গ্রাম 250 টাকা। তারপর হচ্ছে আমি দেখাবো রজনীগন্ধা। রজনীগন্ধার কেজিটাও রাখা যাবে 3000 টাকা কেজি। রজনীগন্ধার একটু দাম বেশি, রজনীগন্ধাটা রাখা যাবে 3000 টাকা কেজি, এক কেজি 3000 টাকা, 100 গ্রাম 300 টাকা।